বারো আমাদের কি হচ্ছে কে বাই কে মাইনাস ওয়ান প্লাস কে বাই কে প্লাস ওয়ান তো দেখো বারো নাম্বার

এটা দেখো এটা আর এটা এক হয়ে একটা কি আছে এটা এ ধরি এটা কি ধরি এটা এ মাইনাস বি কি সূত্র

এই পসাকের সামনে কোন চিহ্ন আছে না থাকলে এখানে মনে হলে আছে প্লাস এ প্লাস ওই প্লাস এ গুণ করলে কি প্লাস আমরা জানি প্লাস প্লাস এ গুণ করলে প্লাস তা পসাকের কাছে গুণ করলে কি হবে পসাকের স্কয়ার এ তা এ প্লাস আর এ প্লাস গুণ এটা কি মাইনাস প্লাস মাইনাস মাইনাস পসাকের সাথে ওয়ান গুণ কি হবে পসাকের এ বুঝছেন এখানে পসাকের স্কয়ার এখানে পসাকের এটা হলো প্লাস এখানে হলো প্লাস তাহলে কি হবে

এই যে এটাই আমাদের দেখো এই অঙ্কটা খুব এখন দেখো আমরা এই যে প্রত্যেকের জায়গায় আমাদের প্রমাণটাতে দেখি প্রমাণটাতে আমাদের কি আছে ঠিক আছে প্রমাণটাতে আমাদের কি ছিল সেই তো এই জন্য আমরা কি করবো প্রত্যেকটাকে কি করবো

لو فلا أعقل إلا من